একটানা সারাদিন বসে থাকার ফলে আমি কিছুদিন ধরে লক্ষ্য করতেছি আমার পেটের ভুঁড়িটা কেন জানি বেড়ে যাচ্ছে। তো এ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমি প্রতিদিন সকালে গরম জলের ভিতর লেবুর রস মিশিয়ে পান করি। এর ফলে নাকি পেটের মেদ কমে যায়। কিন্তু অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে তুমি এই লেবু চার ভিতরে আর কি মিশিয়ে পান করো। আমি তাদেরকে অনেকবার বলছি যে এর ভেতরে আমি কিছুই মিশাই না, শুধুমাত্র গরম জল এর ভেতরে লেবুর রসটা মিশিয়ে পান করি। তো তারা বিশ্বাস করে না। তো তাদের বিশ্বাস করানোর জন্য আজকে আমি এই ভিডিওটা তৈরি করতেছি। আশা করি তাদের এর ভুল ধারণাটা এখন পাল্টে যাবে এবং তারা বুঝতে পারবে যে আসলে এর ভেতরে কোনো কিছু মেশাই না, শুধুমাত্র লেবু রস করে গরম জলের ভিতরে দিয়েই আমি সেগুলো পান করি। এখানে একটি লক্ষণীয় বিষয় হচ্ছে এই লেবুর চাটা পান করার ফলে প্রতিদিন আপনার প্রস্রাবের পরিমাণটা অনেক বেড়ে যাবে। তো বন্ধুরা, আমি এই লেবু চা পান করার জন্য আমি একটা হিটার কিনে নিয়েছি, যেটার ভিতরে আমি পানি গরম দেই। আপনারা দেখতে পারতেছেন যে আসলে আমার পানিটা গরম হচ্ছে এবং আমি অপেক্ষা করতেছি। আপনারা যে হিটারটি দেখতে পারতেছেন এই হিটারটির একটি বিশেষত্ব হচ্ছে এটা এক থেকে দুই মিনিটের ভিতরেই পানিটা অনেক ফুটান্তভাবে গরম করে তোলে। তো আমার পানিটা গরম হয়ে গেছে, এখন আমি এটা গ্লাসের ভিতরে ঢালবো। গ্লাসের ভিতরে ঢালতেছি, আপনারা দেখতে পারতেছেন। তারপর আমি কোনো কিছুতে এটা নাড়া দিয়ে আমি লেবুর জলটা এর ভিতরে ভালোভাবে মিশিয়ে পান করব।